আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি ভালো আছেন। আজকে বাবার বাড়ির থেকে আমরা ঘুরতে যাচ্ছি। তো বাবার বাড়িতে আসলে সব বোনেরা বাচ্চারা একসাথে হয়ে অনেক ভালো লাগে। আর আমাদের পাশে একটা নদী আছে, তো একটু আমরা এই যে অটো দিয়ে যাচ্ছি। অটো দিয়ে একটু সামনে যাওয়ার পরে আমরা নদীটা দেখতে পাবো। আর ওইখানে বড় বড় নৌকা আছে, ট্রলার আছে। তো আমরা ওইখানে ঘুরবো সবাই মিলে। আর বর্ষার দিন কিন্তু বাচ্চারা একটু ঘুরতে যেতে অনেক পছন্দ করে, আমাদেরও সবার ভালো লাগে একটু পানির ভিতরে ঘোরাঘুরি। তো এই যে দেখেন আমাদের জন্য বড় একটা ট্রলার ভাড়া করা হয়েছে। তো এই যে আরিশা একদম ভিতরে যেয়ে বসে আছে, আর এই যে আরিয়ান, আফনান আর সিফাত তারা ছাদে বসে আছে। তো এই যে সাদও এখানে আছে ওর আঙ্কেলের সাথে। আর এই ট্রলারের উপরে ছাদে পাটি বিছিয়ে রাখছে, বাচ্চারা সবাই উপরে বসবে, যার ভালো লাগে উপরে বসবে। আর আমরা যারা মুরব্বীরা আছি, মানে মেয়ে মানুষ আছি, আমরা সবাই এই যে একটু ভিতরে বসতেছি বা একটু নৌকার এই যে সামনে এদিকে একটু আমরা বসে বসে আমরা দেখতেছি। তো আমরা যখন বের হয়েছি বাড়ি থেকে তখন 3টা বাজে বের হয়েছি। তো নৌকায় যখন আমরা উঠছি তখন কিন্তু 3:30 বেজে গেছে। আর রোদ, প্রচুর রোদ দেখতেই পাচ্ছেন। তো যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আমরা বের হয়েছি, ভাবছি যে একটু সকাল সকালই বের হই, যদি দেরি হয়ে যায় তাহলে আবার বেলা ডুবে যাবে, বাচ্চারা আবার যেহেতু ঘুরতে আনন্দ করতে আমরা চাইতেছি, তো সন্ধ্যা হয়ে গেলে বাচ্চাদের নিয়ে বাইরে থাকা যাবে না, তাড়াতাড়ি চলে আসতে হবে। আর যেহেতু পানির ভিতরে ঘুরতে যেতেছি, দিনের বেলায় ঘুরে আসা। তো দেখেন ভিতরে কিন্তু একদম খালি, সবাই কিন্তু বাহিরেই বসা আছে। এই যে দুই নৌকার দুই সাইডে দুই মাটির ভিতরে আমরা বসে আছি, আর বাচ্চারা সব উপরে বসে আছে। তো এখানে বাচ্চাদের জন্য কিছু খাবার নেওয়া আসা হয়েছে, একটু পর পর বাচ্চাদেরকে খাবার দেওয়া হইতেছে, আর বাচ্চারা খাইতেছে, আমাদেরকেও দেওয়া হইতেছে। তো আমরা যেহেতু ভাত খেয়ে আসছি দুপুরবেলা, তো আমরা বড়রা তেমন একটা খাবার দাবার খাইতে চাইতেছি না, কিন্তু বাচ্চারা কিন্তু টুকটাক খাবার খাইতেছে, আনন্দ করতেছে, যার যার মতো লাফালাফি করতেছে। এর মধ্যে রোদের ভিতরে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু এখানে বসা ছিলাম সবাই, যেহেতু বৃষ্টি চলে আসছে সবাই ভিতরে চলে আসছি। আর এদিকে যে বৃষ্টি পড়তেছে, তো ওদিকে কিন্তু বেলা ডুবে ডুবে টাইম হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে এই যে বেলাটা ডুবে যাবে। তো এই টাইমটা কিন্তু অনেক ভালো লাগতেছে, একটু মেঘলা মেঘলা আকাশ, আর বৃষ্টিও হচ্ছে, এই যে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, পানির ভিতরে দেখা যাচ্ছে, এই যে আমার হাতও বৃষ্টি নিতেছি। তো বৃষ্টি পড়তেছে, মানে বাইরে বসা যায় না। তো কিছুক্ষণ পর মানে 10 মিনিট বৃষ্টি হয়েছে, 10 মিনিট পর দেখেন আকাশটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে বেলা ডুবে গেছে, এখন একদম নীরব নিস্তব। তো আমরা এই যে সবাই মিলে যার যার মতো করে একটু আনন্দ করলাম নিজেদের মতো। আরিয়ান দেখতেই পাচ্ছেন, আরিয়ানে তো একদম খোলা মনে মানে চিল্লিয়ে চিল্লিয়ে বলতাছে, আকাশ এ বাতাস, হ্যাঁ আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, এরকম বলছে। তো সবাই মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আসলে কি আমরা সবাই তো শহরে থাকি বা যারা গ্রামেও থাকে, এখন কিন্তু নদীতে নৌকা দিয়ে কোথাও যাওয়া হয় না, আর বাচ্চারা নদীতে মানে ঘোরাফেরাও হয় না। তো মাঝে মধ্যে সবাই মিলে একসাথে এভাবে ঘুরতে গেলে কিন্তু অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসাথে মানে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে গেলাম, অনেক ভালো লাগছে। মাঝে মাঝে একটু ঘুরান বেড়ানো দরকার সবার জন্যই। মনের যে কষ্ট চাপ থাকে বাচ্চাদের কি বড়দের কি, তো আমরা কাজের চাপে অনেক সময় অনেক মনের আনন্দটা বাসায় বসে নিতে পারি না। একটু বাইরে খোলামেলায় গেলে সবার সাথে হাসলে কথা বললে কিন্তু মনটাও ভালো থাকে, একদম ভিতর থেকে মনে হয় একটা মানে নিঃশ্বাস পালাইতে পারি ভালো করে, হালকা লাগে। আর বাচ্চারা কিন্তু পড়ার চাপে তাদেরকেও কিন্তু মন অনেক ই থাকে। তো আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি পড়তেছে, মানে কিছুক্ষণ পর পর বৃষ্টি আসতেছে। তো যাই হোক ভালোই লাগছে, পানির ভিতরে বৃষ্টি পড়লে কিন্তু আরও ভালো লাগে নদীর ভিতরে। তো সব মিলে হ্যাঁ আমাদের অনেক ভালো লাগছে। তো আজকে ঘোরাঘুরি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি তো বড় ভিডিও দেওয়া হয় না, কারণ আমার এখন ভিডিও করা হয় না ঠিকঠাক মতো, ভিডিও ছাড়া হয় না। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।